নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar-এ স্বাগত। দেখুন আজকে আমি খুব সংক্ষেপে পেঁয়াজি করছি। হ্যাঁ, দেখুন দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর এটা কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছেন, 4টে কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে 2 চামচ বেসন দেব আর 1 চামচ গোবিন্দভোগ চাল দেব। 1 চামচ না, 2 চামচ, মানে 1.5 চামচ দেব। আচ্ছা, এটাকে আমি কি করবো এবার, পেঁয়াজ দিয়ে এটাকে সুন্দর করে মাখবো। তো জল লাগলে তবেই গা জল দেব। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। হ্যাঁ, যদি লাগে তবেই জল দেব। এটা আমি চটকে নিলাম একটু। এবার আমি এর মধ্যে দেব একটু হলুদ, একটু দেখুন লবণ, কালো জিরে, আর দেব দেখুন একটু কাশ্মীরি লঙ্কা। ব্যাস হয়ে গেল। এটা এইভাবে মাখতে হবে। হ্যাঁ, মেখে আমি আগে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে মেখে নিলাম। হ্যাঁ, আর কোনো মশলা কিন্তু এর মধ্যে দিলাম না। এবার আমি এখানে এই উনুনে, মানে এই গ্যাসে উনুনটা ধরিয়ে দেবো। হ্যাঁ, বাবা, সে দেবো। আর তেলটা গরম হতে থাক, ছোট করা আছে। এর মধ্যে আমি দেখুন এই জল নিয়ে নিলাম। হ্যাঁ, দেখছেন যে এই পেঁয়াজগুলো তাকিয়ে আছে, তাই না? মাখা মাখা হয়নি। তাহলে কি করতে হবে আমাকে? আর একটু বেসন দিতে হবে। 2 চামচের, পেঁয়াজটা বেশি হয়ে গেছে, 2 চামচের বেশি, মানে আর 1 চামচ আমাকে বেসন দিতে হবে। দেখুন আর 1 চামচ আমি বেসন দিয়ে দিলাম। এইবার আমি দেখি মেখে নিয়ে, এইবার দেখুন মাখাটা আঠা আঠা হয়েছে। হ্যাঁ, তাহলে 3 চামচ বেসন আর 1.5 চামচ চালের গুঁড়ো, 2টো পেঁয়াজ, 4টে লঙ্কা, একটু কালো জিরে, লবণ হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা, ব্যাস এই তো হয়ে গেল। এইবার এখানে কিন্তু আজকে কিন্তু আটা আর চাল দিয়ে না, আজকে বেসন আর চাল দিয়ে করছি। হ্যাঁ, বেসন আর চাল দিয়ে। হ্যাঁ, দেখুন আঁচটা একটু বড় করে দিলাম, আর একটু এইটা একটু চ্যাপটে চ্যাপটে করে দেবেন। হ্যাঁ, দেখুন পকোড়া টকোড়া ভাজতে গেলে এবং পেঁয়াজি ভাজতে গেলে, যে কোনো ভাজা করতে গেলে হাত কিন্তু লাগাতে হবে। আপনারা ভাবছেন চামচ দিয়ে, না, চামচ দিয়ে এত সুন্দর করে দেওয়া যায় না, এর জন্য হাতের প্রয়োজন আছে। আমাদের মা মাসিরা হাত দিয়েই করেছে। হ্যাঁ, দেখুন এরকম করে এই চ্যাপটা চ্যাপটা করে বসিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা এটা হয়ে যাক, এটা এক পাশ হয়ে গেলে তারপরে উল্টিয়ে দেবো। হ্যাঁ, দেখুন দেখুন এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে উল্টিয়ে দিলাম। দেখুন এক পাশ কেমন সুন্দর হয়ে গেছে। এবার এটা ছাঁকা তেলে ভাজতে হয়, তাহলে খুব টেস্ট হয়। হ্যাঁ, কিন্তু আমাদের ফ্রাই প্যানে একটু দেখুন কেমন সুন্দর হচ্ছে। অল্প তেলেও ভাজা খাওয়া যায়, একটু সময় লাগে, আস্তে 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 এগুলো করতে হয়। না আর একটু হবে, দেখেছেন তো? যেহেতু চাল গুঁড়ো আছে সেহেতু এটা লাল হতে সময় লাগবে আর মুচমুচে হবে। চাল গুঁড়ো না দিলে বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো দিতে হয়, আর তাতে তেল অনেক বেশি টানে, কিন্তু চাল গুঁড়ো দিলে তেল সবসময় কম লাগে। চাল গুঁড়ো খাওয়াও খারাপ না। অল্প আঁচে ধীরে ধীরে করতে হবে, এগুলো সময় সাপেক্ষ ব্যাপার, জোর করে করা যাবে না, জোর করে তোলাও যাবে না, তাহলে টেস্ট হবে না। আবার লাল না করলেও স্বাদ হবে না। হ্যাঁ, লাল করবেন। উনুনের জিনিস সময় লাগবে বন্ধুরা, স্কিপ করে যাবেন না, কারণ এটা ভাজতে যেটুকু সময় সেটুকু দিতেই হবে। যারা অফ করে করে দেখায়, কিন্তু শিখতে গেলে একটু কষ্ট করে সময় করে শিখতেই হবে। হ্যাঁ, অল্প আঁচ দিলে কিন্তু, খুব অল্প আঁচ দিলে এর মধ্যে তেল ঢুকে যাবে। হ্যাঁ, এর মধ্যে তেল ঢুকে যাবে, তাই আঁচটা সবসময় একটুখানি মাঝারি থাকবে, মাঝারি আছে এগুলো ভাজবেন। যতক্ষণ এই দুই পাশে পুড়বে না কিন্তু লাল না হবে ততক্ষণ পর্যন্ত তুলবেন না। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত লাল না হবে ততক্ষণ পর্যন্ত তুলবেন না, তাহলে মুচমুচে এই স্বাদটা আপনারা পাবেন না। একটু চেপে চেপে এগুলো একটু ভেজে নেবেন। হ্যাঁ, একটু চেপে চেপে ভেজে নেবেন। দেখুন কেমন সুন্দর হয়েছে। পলি বন্ধু, তুমি কোথায়? দেখলে আজকে বেসন দিয়ে আর চাল গুঁড়ো দিয়ে আমি পেঁয়াজি করেছি, দেখে নিও। তুমি একা না, তোমার মতো যারা শিখতে চায় তারা সবাই এইভাবে যেন করে। দেখুন বন্ধুরা, পরেরটা আমি আবার ছাড়ছি, কিন্তু এখন আপনাদের এইটা করে দেখাচ্ছি। এটা যত ঠান্ডা হবে একদম মুচমুচে হয়ে যাবে, হ্যাঁ, ঠং ঠং করে আওয়াজ হবে, হ্যাঁ, এটা ঠং ঠং করে আওয়াজ হবে, হ্যাঁ। আর এটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিপসি আর কতটা মুচমুচে হয়েছে। হ্যাঁ, তাহলে আজকে মতন আসি বন্ধুরা, পরে আবার অন্য ভিডিও নিয়ে আসবো আগামীকাল। ভালো থাকবেন সবাই, ওকে।